প্রকাশ্য যে দুর্নীতিগুলো হচ্ছে এর কিছুটা ভাগ কি তাহলে ফারুক আহমেদ পাচ্ছেন? এই ম্যাচটি দেখানোর জন্য কোনো বেসরকারি টিভি চ্যানেল রাজি হয় নাই। অন্তত papon আমল থেকে শুরু করে সাবের হোসেন চৌধুরী পর্যন্ত এরকম বাংলা এরকম ঘটনা। আসসালামু আলাইকুম। Bangladesh cricket বোর্ডের সবচেয়ে অযোগ্য সভাপতি কি তাহলে বর্তমান সভাপতি ফারুক আহমেদ? আপাতত দৃষ্টিতে কিন্তু তাই মনে হচ্ছে। এ যাবৎকালে এখন পর্যন্ত আমরা যতগুলো বোর্ড প্রেসিডেন্ট পেয়েছি, ধরেন সেই সাবের হোসেন চৌধুরী থেকে শুরু করে মোস্তফা কামাল এবং সর্বশেষ papon থেকে শুরু করে এই পর্যায়ে এসে ফারুক আহমেদ, এই আমরা যে চারজনের নাম বললাম এর মধ্যে নিঃসন্দেহে সবচেয়ে তলানিতে আছেন বর্তমান সভাপতি ফারুক আহমেদ। তার আমলের দুর্নীতিগুলো একেবারে প্রকাশ্য, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কিছুদিন আগে ঘরোয়া লিগে আমরা দেখতে পেলাম কিভাবে নিজে নিজেকে আউট করেন স্টাম্পিং এর মাধ্যমে। সেটা দেখার পরেও যদি কেউ বলেন যে এই বোর্ড দুর্নীতিকে আসলে রুখতে পেরেছে, তাহলে সে বোকার স্বর্গে বসবাস করছেন। তারই আরো একটি নমুনা আমরা দেখতে পেলাম আবারও সেই ডিপিএল এ শরফুদ্দৌলা ইবনে সৈকত, যিনি বাংলাদেশের একমাত্র এলিট আম্পায়ার আইসিসির প্যানেলভুক্ত, তার সাথে বেয়াদবি করেছিলেন তাওহিদ হৃদয় এবং সেই বেয়াদবির ফলস্বরূপ তাকে দুই ম্যাচে নিষিদ্ধ করা হয়ে থাকেন। কিন্তু দেখা গেল একটি ম্যাচ নিষিদ্ধ হওয়ার পরেই পরের ম্যাচে আবার তিনি খেলতে নেমেছেন। এ নিয়ে শরফুদ্দৌলা বেজায় চটেছেন, তিনি অবসর গ্রহণ করার সিদ্ধান্ত করেছিলেন। পরবর্তীতে জানা গেল বোর্ড প্রেসিডেন্ট ওই দলটির, অর্থাৎ যে তাওহিদ হৃদয় যে দলে খেলতেন সেই দলটিকে এক্সট্রা ফেসিলিটি দেওয়ার জন্য সেই তড়িঘড়ি করে একটি নতুন নিয়ম পাল্টিয়ে তাওহিদ হৃদয়কে একটি ম্যাচ থেকে মাফ করে দেওয়া হয়। এতে করে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটি তোলপাড় তৈরি হয় যে প্রকাশ্য যে দুর্নীতিগুলো হচ্ছে এর কিছুটা ভাগ কি তাহলে ফারুক আহমেদ পাচ্ছেন কিনা। পৃথিবীর কোনো দেশের প্রেসিডেন্ট সরাসরি এরকম দুর্নীতির সাথে জড়িত থাকতে পারেন, সেটা আসলে খুবই বিস্ময়কর। আমি বিশ্বাস করি ফারুক আহমেদ খান হয়তোবা জড়িত নাই, তবে তাহলে তিনি কেন ব্যবস্থা নিচ্ছেন না? এই যে স্টাম্পিংটা আমরা যেটা দেখলাম, একেবারে মানে দেখাই যাচ্ছে স্বেচ্ছায় আউট, মানে এটা কি বলবো, আপনারা যদি কেউ ভিডিওটি দেখে থাকেন সেটা বুঝবেন। তারপরে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি এবং সেই প্লেয়ারগুলোই আবার খেলছেন। পরবর্তী তাওহিদ হৃদয়ের ঘটনা তো দেখলামই। আরও একটি অযোগ্যতার নমুনা যদি আমরা দেখি, নিজেদের দেশে খেলা হচ্ছে জিম্বাবুয়ের সাথে, ম্যাচ হেরেছে অন্য বিষয়, কিন্তু এই ম্যাচটি দেখানোর জন্য কোনো বেসরকারি টিভি চ্যানেল রাজি হয় নাই। অন্তত papon আমল থেকে শুরু করে সাবের হোসেন চৌধুরী পর্যন্ত এরকম বাংলা এরকম ঘটনা ঘটেনি। অনেক সময় হয়তো ঘটছে, সেটা হচ্ছে দেশের বাইরে যখন থাকেন, কারণ সেটা তো সেই দেশের বোর্ডের ম্যানেজমেন্ট করার দায়িত্ব। কিন্তু নিজের দেশে, ক্রিকেট প্রেমী একটা দেশে, সেই দেশে নিজের দলের খেলা নিজেদের কোনো বেসরকারি টিভি চ্যানেল দেখাতে আগ্রহী হচ্ছে না, এমনটা অন্তত papon বা আহমদ মোস্তফা কামাল কিংবা সাবের হোসেন চৌধুরীর আমলে কিন্তু আমরা দেখতে পাইনি। সেটাই আমাদের এখন দেখতে হচ্ছে এই সোকল্ড জনপ্রিয় আমাদের প্রেসিডেন্ট ফারুক আহমেদের। এবং তাকে যে কথাই বলা হোক তিনি বলেন রাজনৈতিক টালমাটাল অবস্থা, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নেন, বলেন এখন যে অবস্থা অ্যাকশন নেওয়া যাবে না। আপনি কেন স্পন্সরশিপ পাচ্ছেন না? এখন তো দেশের অবস্থা, এই জন্য স্পন্সরশিপ পাওয়া যাচ্ছে না। আপনি কেন স্বেচ্ছায় যে ফিক্সিং ম্যাচ হচ্ছে সেটার ব্যবস্থা নিচ্ছেন না? এখন রাজনৈতিক টালমাটাল অবস্থা, এই ব্যবস্থা কিছু করা যাবে না। মানে যাই বলেন ওই ভাঙা রেডিও স্টেশন, তার মানে বোঝাই যাচ্ছে তার আসলে এই বোর্ডে কোনো নিয়ন্ত্রণ নাই। এবং আপনাদের মনে আছে কিনা, নিয়োগ পাওয়ার পরের মাসেই তিনি নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদের মধ্যে এক ধরনের ক্ষমতার যে ক্লেশ সেটা তৈরি হয়েছিল। এবং এক পর্যায়ে ফাহিম আহমেদ বলছিল যে আমি কোচ ছেড়ে দেবো। তিনিও লোভী, তিনি একটি পদের জন্য আসলে এই কাজটি করেছিলেন। সো এই যে এই মানে আসলে বোর্ড প্রেসিডেন্ট যে কে এখন, সেটাই নিয়ে একটা প্রশ্ন। বোর্ড প্রেসিডেন্ট কি আদৌ আসলে ফারুক আহমেদ যিনি কাজ করতে স্বাধীনভাবে পারছেন কিনা, নাকি নাজমুল আবেদিন ফাহিমি অঘোষিত বোর্ড প্রেসিডেন্ট, সেটাই এখন প্রশ্ন। সে যাই হোক, বর্তমান বোর্ড অন্তত লাস্ট সিক্স মান্থের কার্যকলাপ যদি আমরা দেখি তাহলে বলতেই হয় বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বাজে বোর্ড চলছে এই বর্তমানে, যারা কোনো কিছুই ব্যবস্থা করতে পারছেন না। মাঠের খেলার পারফরমেন্সও দল হিসেবে খুবই যাচ্ছে তাই, এবং বলার মতো না, জিম্বাবুয়ের মতো দেশের সাথে নিজের দেশের টেস্টে আমরা পরাজিত হই, চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বাদই দিলাম, তার মধ্যে ঘরোয়া লিগে লাগাতার ফিক্সিং এবং চাক্ষুষ ফিক্সিং হওয়ার পরেও প্রেসিডেন্ট কোনো ব্যবস্থা নিচ্ছেন না, তা তো নিচ্ছেনই না। আবার দেখা গেল মাঠের প্লেয়ারদের কোনো স্পেসিফিক প্লেয়ারদের বিশেষ সুবিধা দেওয়ার জন্য বা দলগুলোর সুপারিশে তাকে জরিমানা মওকুফ করা হচ্ছে, বা তার তাকে তার জন্য বিশেষ আইন তৈরি করে তাকে খেলতে সুযোগ করে দেওয়া হচ্ছে। এই যখন দেশের অবস্থা, তখন দর্শক আপনার কি মনে হচ্ছে না ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমের বোর্ড কি আসলেই Bangladesh cricket ইতিহাসের সবচেয়ে বাজে এবং অকার্যকর ক্রিকেট বোর্ড, নাকি আপনার মনে হয় এটাই Bangladesh cricket বোর্ডের এখন পর্যন্ত সবচেয়ে হাই প্রোফাইল প্লাস সবচেয়ে ভালো বোর্ড? সেই বিষয়টি জানিয়ে আপনারা আমাদেরকে কমেন্টস করতে পারেন।